এশিয়া মহাদেশের মধ্যে প্রথম কোনো মহিলা হিসাবে ষষ্ঠ সিন্ধু জয় করার খেতাব অর্জন করে মঙ্গলবার সন্ধ্যায় আঠারো দিন পর বাড়ি ফিরলেন কালনা বারুইপুর এলাকার বাসিন্দা সাঁতারু সায়নী দাস। মাত্র তিন ঘন্টা একান্ন মিনিটে স্পেনের জিব্রাল্টার প্রণালী জয় করে সদ্য ষষ্ঠ সিন্ধু পার করার মুকুট মাথায় উঠেছে সায়নীর। এরপর তার পরবর্তী লক্ষ্য জাপানের সুগারু চ্যানেল জয়। তাহলেই সপ্ত সিন্ধুর শাস্তি সিন্ধু জয় করার খেতাব অর্জন করবে সায়নী। এদিন সন্ধ্যায় বাড়ি ফেরার পরে তাকে শুভেচ্ছা সংবর্ধনায় ভরিয়ে দেয় এলাকাবাসী এবং তার আত্মীয় পরিজনেরা। সায়নী তিনি এদিন জানান, এত কম সময়ে এই চ্যানেল জয় করতে পারবো এটা আমি আগে ভাবিনি। তারা তিনজন সাঁতার কাটতে নামলেও দুজন এই চ্যানেল জয় করতে সক্ষম হন। আপাতত কয়েকদিন রেস্টের পর আবারও সুগারু চ্যানেলের প্রস্তুতি শুরু করবেন বলেই এদিন জানিয়েছেন সায়নী। তার এই সাফল্যে গর্বিত তার দিদি ও জামাইবাবু। তারাও এদিন সংবর্ধিত করে সায়নী দাসকে।
আপনি এশিয়ার প্রথম মেয়ে যিনি উম, এই সপ্তসিন্ধু পাড়ের ষষ্ঠ সিন্ধু আপনি পার করলেন। এবছরের অভিজ্ঞতাটা আপনি আমাদের উম, চ্যানেলকে একটু জানাবেন এবং দর্শকরা জানতে চাইছে, এবং আপনি ঘরে ফিরলেন, আপনার আনন্দটা কতটুকু?
এবছর the straight of Gibraltar এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমি এখন করছি সাত সমুদ্র সাঁতার কেটে পার করা। সেখানে ষষ্ঠ সিন্ধু ছিল আমার the straight of Gibraltar, সেটা তিন ঘন্টা একান্ন মিনিটে পার করতে পেরেছি। এটা আমার বেস্ট টাইম, মানে আমি আমার অ্যাজাম্পশন ছিল সাড়ে চার ঘন্টা বেশি সময় লাগবে, কিন্তু আমি খুবই খুবই ভালো ওখানে আমি সুইমিং করেছি। আমি খুব স্যাটিসফাইড ওই সুইমিং নিয়ে। আর ওখানকার অ্যাসোসিয়েশনরা খুব হেল্প করেছে। আর আমার সাথে যে দুজন আমেরিকার সুইমার ছিলেন, রায়ান আর সুজেন, সুজেন অসুস্থতার কারণে গিভ আপ করেছে, কিন্তু রায়ান আমাকে খুব মেন্টালি খুব বুস্ট আপ করেছিল এবং আমরা খুব ভালোভাবে মানে জিব্রাল্টার ক্রস করেছি। আর সত্যি খুবই গর্বের আমার কাছে যে শুধুমাত্র বাংলাকে নয়, ভারতবর্ষকে নয়, আমি এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করেছি। আর একটা চ্যানেল বাকি রইল, সুগারু জাপানে, সেটার পারমিশনের অপেক্ষায় আছি। আর সেই চ্যানেল যদি আমি সাকসেসফুলি ক্রস করি তাহলে এশিয়া মহাদেশের প্রথম মহিলা হিসাবে সপ্তসিন্ধু পার করার খেতাব পাবো।
বাড়িতে এইমাত্র ফিরলেন, বাড়ি ফিরে কেমন লাগছে নিজের শহরে ফিরে? আপনার মানে সেই এই উদ্যমতাটা কতটুকু আপনার কাছে?
আঠেরো দিন পর দেশে ফিরলাম। প্রথমেই গরমের ছ্যাঁকা খেলাম, ঠিক আছে, একটু সময় লাগবে কারণ চ্যানেলের চ্যানেল পার করতে গিয়ে অনেক ইনজুরি হয়েছে, আমার আগেরও অনেক ইনজুরি ছিল। খুব ভালো লাগছে নিজের দেশে ফেরা, নিজের নিজের মানুষদের সাথে, পরিবারের সবার সাথে আবার দেখা হওয়া। অনেক গল্প জমে আছে, সেগুলো শেয়ার হবে, আর অনেক সেলিব্রেশন হবে।
আবার নতুন উম, আহ, প্রস্তুতি কবে থেকে কি শুরু করবেন, কিছু ভাবনা চিন্তা করেছেন নাকি না এখন কটা দিন রিল্যাক্সে থাকবেন?
এখনো পর্যন্ত শুরু করিনি।
হুম,
এবার স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম হবে, কারণ the straight of sugar একটু অন্যরকম ট্রিকি, তো মানে আটঘাট বেঁধে শেষ সপ্ত সিন্ধুর শেষ সিন্ধু জয় হবে।
thank you. বড় সাফল্য কেমন লাগছে দিদি হিসেবে? আশা করেছিলে বোন এত বড় জায়গায় এশিয়ার প্রথম মহিলা হিসেবে এত বড় জয় করে ফিরবে?
বল।
হ্যাঁ, অবশ্যই আশা করেছিলাম, বিশ্বাস ছিল বোন এটাও জয় করে ফিরবে। এশিয়ার প্রথম যে ষষ্ঠ সিন্ধু জয় করলো, আমরা ভীষণ খুশি, খুব আনন্দিত। অনেক দিন জয়ের খবর আসার পর থেকেই আমরা বসেছিলাম যে কখন কবে আসবে কবে আসবে। তো আজকে ফাইনালি খুব ভালো লাগছে, ভীষণ আনন্দিত,
এই মানে ছোটবেলা থেকে বোনের যে এই মানে কর্মকাণ্ড, তুমি দিদি হিসেবে মানে কতটুকু গর্বিত এই বিষয় নিয়ে?
অবশ্যই গর্বিত, ভীষণ গর্বিত। ছোটবেলা থেকে দুজনাই একসাথে, সব কিছুই একসাথে, তো ভীষণ গর্বিত।
তোমার নাম?
আমার নাম রিম্পা বসাক।
সাফল্য মা হিসেবে কেমন লাগছে?
ভীষণ আনন্দিত এবং গর্বিত।
আচ্ছা, এ- এবার যে মানে এশিয়ার মধ্যে প্রথম মহিলা হিসেবে জয় করে ফিরলো, সেখানে আপনার কেমন লাগছে বিষয়টাতে?
ভীষণ ভালো লাগছে এবং ও একটা নতুন ইতিহাস তৈরি করলো, এটার জন্য মানে খুবই ভালো লাগছে, খুব আনন্দিত হয়েছি। আর ভারতবাসীকে ও এই হচ্ছে মানে গর্ব, এই গর্বে গর্বিত করতে পেরেছে, এটাও ভালো লাগছে।
আগামী দিনে কি লক্ষ্য আহ, রাখছেন, মেয়ে আর কি কি করবে?
ও সাতটা যে চ্যালেঞ্জ রয়েছে, ছটা হয়ে গেল তো আর একটা বাকি আছে, ওটা অবশ্যই কমপ্লিট করবে এই আশা রাখছি।
এবার বাড়িতে ফিরে কি খাওয়া দাওয়া কি নর্মাল মেনুতেই ফিরবে নাকি আবার রেস্ট্রিক্টেড ভাবেই থাকবে, কি ভাবছেন কি?
না, আজকে আপাতত একটু এদিক ওদিক হয়ে যাবে খাওয়া দাওয়া, কাল থেকে আবার ও নিজের শিডিউলে চলবে।
হুম। আচ্ছা, ঠিক আছে। সঙ্গে আপনি এবং কোচ হিসেবে, বাবা হিসেবে এবছরের আপনার অভিজ্ঞতাটা যদি আমাদের চ্যানেলের দর্শকদের জানান।
এবছরকার অভিজ্ঞতাটা খুবই মধুর এই কারণেই বলবো যে সব মানে অনেক সমস্যা ছিল আমরা যাওয়ার পর থেকে, ওয়েদার খারাপ, ঝড় বৃষ্টি, কিন্তু তারপরেও যে যেদিন ও সুইমিং করলো, যতগুলি সুইমিং হয়েছে খুব স্মুথলি সুইমিংটা শেষ করেছে এবং একটা রেকর্ড টাইমেও শেষ করেছে। এইটা আমাদের কাছে খুবই আনন্দের এবং আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে এই চ্যানেলটা পার করা।
চ্যানেল পার করার পর একটা বড় সড়ো জার্নি, বাড়িতে ফিরলেন, কেমন লাগছে?
খুবই ক্লান্ত, কারণ প্রায় ছত্রিশ ঘন্টা বাইরে মানে বসে কাটাতে হয়েছে। স্পেন থেকে আমরা এসেছি দোহা, দোহা থেকে বোম্বে, বোম্বে থেকে কলকাতা, কলকাতা থেকে আমরা ফিরছি।
হুম।
একটা লং জার্নি এবং দীর্ঘদিন ওখানে আঠেরো দিন বাদে বাড়ি ফিরলাম।
হুম।
একটা টেনশন এবং হচ্ছে চাপ, এটা তো ছিলই, তো সেটা কাটিয়েও চাপ টেনশন কোনোটাই এখন আর মনে নেই, কারণ তিন ঘন্টা একান্ন মিনিট পর দিন।
আর কদিন কদিন রিল্যাক্সে তারপর আবার নামবেন পথে, আপনার কি ভাবনা চিন্তা রেখেছেন কোচ হিসেবে আপনি?
ওর তো আর একটা চ্যানেল বাকি আছে সুগারু, দেখা যাক ওটা পারমিশন পেলেই তার প্রস্তুতিও শুরু হবে এবং এই সফর শেষ হবে। এটা আমার মানে আমাদের সবারই ইচ্ছা যে সপ্তসিন্ধু পার করুক। অলরেডি ও এশিয়ার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এই সপ্তসিন্ধুর মধ্যে ছটাও কমপ্লিট করার জন্য, এবং আর একটা বাকি আছে, সেটা আশা করি নিশ্চয়ই হবে। আর যে ওর যে আগামী যে ইচ্ছা সেটা হচ্ছে এনআইএস নিয়েও পড়াশোনা করবে, সুইমিংটাও চালিয়ে যেতে চায় এবং ভারতবর্ষে নতুন সুইমার তৈরি করাই ওর হচ্ছে মূল লক্ষ্য হবে।